মেজর আব্দুল্লাহআলমাহমুদ, আপনি কয়েকদিন আগে একটা প্রেস কনফারেন্স করেছেন, আপনারা প্রেস কনফারেন্স করে আপনারা এনসিপি থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন, এনসিপি ত্যাগ করার কথা বলেছেন। আপনারা বলেছেন যে সামরিক বাহিনীর সামরিক বাহিনীর সেনাবাহিনী অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের নিয়ে অবমাননা অবমাননাকর মন্তব্যের অভিযোগে এই জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগ করা হয়েছে, আপনারা এটা বলেছেন। কিন্তু যেই অবমাননাকর মন্তব্যের কথা বলা হয়েছে সে অবমাননাকর মন্তব্য চলতেছে অনেক দিন ধরে। আমি যদি বলি সেটা শুরু হয়েছে অনেক দিন ধরে, আপনারা সেটা জানার পরে সেই পার্টিতে যোগ দিয়েছেন, সেই পার্টিতে বিলং করেছেন, এবং আমার কাছে তথ্য একাধিকভাবে আপনার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ ফর্মড হওয়ার সময় এবং যেই সময় আপনাকেই আসলে নাগরিক পার্টি থেকে বহিষ্কার করার মতো অবস্থা তৈরি হইতো তখন আপনি একটা পদত্যাগ করছেন, এবং ডাকসু ইলেকশনের পর পর যখন নাগরিক পার্টি একটা খারাপ অবস্থায় তখন আপনি এটা করছেন। এইটার ব্যাপারে আপনি কি বলবেন জনাব আব্দুল্লাহআলমাহমুদ?
ধন্যবাদ খালেদমুহিউদ্দীন ভাই আপনার অনুষ্ঠানে আমাকে স্বাগতম জানানোর জন্য, এবং দর্শক শ্রোতা আপনার মাধ্যমে যারা শুনছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। সালাম আলাইকুম। আমি যদি আপনার প্রথম প্রশ্নের যেটা আছে সেটার প্রথম অংশে যদি আসি, যে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সেনা সদস্যদেরকে নিয়ে অবমাননাকর কথা, ব্যাপারটা ওটা ছিল না। লাইনটা ছিল এরকম যে সেনাবাহিনী এবং তার অবসরপ্রাপ্ত অর্থাৎ এক্স সার্ভিসম্যান যারা আছে তাদেরকে নিয়ে কন্টিনিউয়াস অবমাননাকর কথাবার্তা যেটা হচ্ছিল পার্টির ভিতরে এবং হচ্ছে বাইরে ওপেনলি, সেটার আমরা আসলে বিরোধিতা করে বা সেটা নিয়ে আমরা সাস্টেন করতে না পেরে আমরা পদত্যাগ করেছি। আমি এবং মেজর সালাউদ্দিন দুইজন মেজর ছিলাম আমরা এখানে, মানে সশস্ত্র বাহিনী থেকে দুইজন ছিলাম কেন্দ্রীয় কমিটিতে, আমরা দুইজনই একসাথে পরামর্শ করে দেন হচ্ছে আমরা আসলে পদত্যাগ করেছি। এখন ব্যাপার হচ্ছে যে আপনি যেটা বলেছেন এটা তো অনেকদিন ধরেই হচ্ছে, আমি আপনার সাথে একমত, আসলে অনেক দিন ধরেই হচ্ছে, এবং সেই অনেক দিনের মধ্যকার যে সময়ের প্যাসেজটা ছিল সেই প্যাসেজের মধ্যে আমরা মনে করেছি যে আসলে আহ রাজনৈতিক রাজনীতি করতে এসে আমাদেরকে তো অবশ্যই আমাদের রাজনৈতিক দলের প্রতিও দায়বদ্ধতা আছে, অবশ্যই আমরা যে বাহিনীতে belong করেছি, যে পোশাক আমরা পরিধান করেছি একসময় সার্বভৌমত্বের রক্ষা করার জন্য, সেই বাহিনীর প্রতি আমাদের দায়বদ্ধতা আছে, অথবা সেই বাহিনীর যে রিচুয়ালস অথবা যে সংস্কৃতি আছে সেটার প্রতি। তো হিস্ট্রিক্যালি আমরা চেষ্টা করেছি প্রথমেই আমাদের লিডারশিপ টিম যারা আছে তাদের কাছে আমরা রিচ আউট করার, এবং হচ্ছে এই প্রবলেম গুলো যেটা হচ্ছে যে কটূক্তিগুলো আসছে এবং অবমাননাকর কথা তো আসলে গঠনমূলক সমালোচনা তো অবশ্যই থাকবে। যে ধরেন আহ ডিজিএফআই এর মাধ্যমে গুমের কথা বলেছে, খুনের কথা বলা হয়েছে, যেটা হয়েছে, রাইট, এটা তো ফ্যাক্ট। তো এটা নিয়ে সমালোচনা থাকবে এবং হচ্ছে এটা থেকে কিভাবে উত্তীর্ণ হওয়া যায় সেটা নিয়ে অবশ্যই আলোচনা থাকতে হবে। এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য, এবং সেই সৌন্দর্যতা তো পার্টি থেকে আগে আসলে ডেভেলপ হয়, আমরা যদি গণতান্ত্রিক একটা পার্টি হয়ে থাকি। তো এটা গঠনমূলক না হয়ে আসলে এটা এরকম আহ অগঠনমূলক হয়ে যাচ্ছিল ক্রমাগত, যেটা কিনা আসলে ব্যক্তিগত আক্রমণাত্মক এবং হচ্ছে সম্পূর্ণ একটা বাহিনীকে আক্রমণাত্মক, বাহিনীর প্রতি আক্রমণাত্মক এবং বাহিনীর এবং সবার প্রতি আক্রমণাত্মক।
না, আপনি যে অভিযোগগুলি তুলতেছেন মেজর মাহমুদ, আপনি মেজর মেজর মাহমুদ, আপনি যে অভিযোগগুলি তুলতেছেন সেই অভিযোগগুলি আসলে পুরনো এবং সেই অভিযোগগুলির ক্ষেত্রে আপনি আপনি আপনার আপনি পুরনো এবং
তো আমরা কিন্তু আসলে না না খালেদ ভাই, আমি আসছি আপনার কথায়, অবশ্যই করুন। আমরা আসলে রিচ আউট করেছি খালেদ ভাই, আমরা আসলে রিচ আউট করেছি ইন্ডিভিজুয়ালি যারা এই কথাগুলো বলছিলেন তাদের কাছেও রিচ আউট করেছি।
আপনারা কি কোনো আপনি আপনারা কি কোনো এরকম প্রমাণ দেখাতে পারবেন যে এটা আপনারা ওপেনলি বলেছেন বা কোনোভাবে দৃষ্টি আকর্ষণ করেছেন, কোনো একটা সংস্থায় গিয়ে বলেছেন, টেলিভিশনে গিয়ে বলেছেন, এরকম আপনারা দেখাতে পারবেন যে এই ডাকসুর ইলেকশনের পরবর্তী সংবাদ সম্মেলনের পরে ছাড়া?
এবং না আসলে পার্টির দেখেন না, পার্টির ইন্টারনাল কিছু ডিসক্লোজার তো ডিসিশন থাকে, পার্টির ইন্টারনাল কিছু আমাদের ডিসকাশনও থাকে। অবশ্যই আমি যখন পার্টির মধ্যে ছিলাম তখন আমি অবশ্যই পার্টির ভিতরের যে কথাগুলো হচ্ছে, ইন্টারনালি যে ডিসকাশন হচ্ছে বিভিন্ন ক্রাইসিস মিটিগেশন নিয়ে, সেটা তো আসলে আমি বাইরে বলবো না।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
আমি যতক্ষণ পর্যন্ত পার্টির ভিতরে থাকবো সেই পার্টির যেই আদর্শ আছে সেটাকে আমাকে মেনেই তো আমাকে আগায় যেতে হবে। সো তখন যখন আমি অলরেডি একটা ডায়লগ প্রসেসে আছি, সেটা আমি বাইরে আসলে ডিসক্লোজ করার মতো অথবা কোনো সংস্থাকে যে বলার তো আসলে কোনো প্রয়োজন নাই যখন পার্টির ভিতরে কথাগুলো হচ্ছে। এটা নিয়ে আমি আপনার আহ্বায়কের কাছেও রিচ আউট করেছি, আমাদের মুখ্য সংগঠকের সংগঠকের কাছেও রিচ আউট করেছি, এবং তার বাইরেও আমার গ্রুপেও
না, রিচ আউট এখন আপনি যদি দাবি করেন মেজর মাহমুদ, আপনি আমাদের আমাদের অসুবিধাটা দেখেন, আপনি যদি এখন আপনি দাবি করেন যে আপনি নাহিদ সাহেবের কাছে রিচ আউট করছেন, এটা তো আমি কোনোভাবে আমি তো আমি তো এটার কোনোভাবে প্রমাণ দেখতে পারবো না, আপনি খালি মুখের কথাই আমার শুনতে হবে।
প্রমাণ আছে। জি প্রমাণ আছে, প্রমাণ আছে। না এখন আমার কাছে ধরেন রাইট খালেদ ভাই, আমি আপনাকে অন রেকর্ড বলছি যে প্রমাণ আছে। এখন যদি ধরেন পার্টি থেকে বলা হয় যে প্রমাণ নাই, তখন আমাকে সেই প্রমাণটা ডিসক্লোজ করতে হবে, রাইট? আমার কাছে রিটার্ন রিটার্ন প্রমাণই আছে, আমি আপনাকে সেই জন্যই বলছি আমার কাছে রিটার্ন প্রমাণ আছে, ঠিক আছে, যে আমি এটা রিচ আউট করেছি এবং কথা বলতে চেয়েছি, বারংবার কথা বলতে চেয়েছি, এবং আমরা রিকোয়েস্ট করেছিলাম যে আসলে যেহেতু আমরাও ওই সোসাইটি থেকে গ্রেটার সোসাইটিতে বিলং করতাম এক সময় এবং হচ্ছে এখনো এক্স হিসেবে বিলং করি, তখন আসলে গঠনমূলক বাদে যখন ব্যক্তিগত আক্রমণাত্মক পেট মোটা এবং হচ্ছে ভুঁড়ি মোটা বড় হওয়া এবং হচ্ছে আপনার ঘিলু এবং মাথার স্টেট বোঝানা, সংবিধান বোঝানা, এরকম যখন কথাগুলো আসে তখন সেগুলো কিন্তু আমাদেরকেও সেই সোসাইটির একটা পার্ট হিসেবে আমাদেরকে অ্যাবজর্ব করতে হয়।
না, পার্টি তো জি জি হুম না কেন মানে
আমি একটা কথা খালেদ ভাই আপনাকে বলি যে হচ্ছে আপনার পাঁচ আগস্টের পরে যদি কোনো নির্দিষ্ট জনগোষ্ঠীর সাথে যদি কোনো ধরনের মিটিং অথবা সংগঠন সংগঠনের যদি কোনো বৈঠক হয়ে থাকে, সেটা ছিল হচ্ছে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত যারা ছিল তাদের সাথে।
হুম না মানে না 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 মানে না মানে মেজর মাহমুদ মেজর মাহমুদ এটা ইন্টারেস্টিং না, মানে আপনি আর্মিতে কাজ করছেন সেজন্য আর্মির নিয়ে কিছু বললেই আপনার দলের বিরুদ্ধে আপনার লাগছে। আপনার দল যখন আপনার দলের আরো অনেকগুলি সিদ্ধান্ত নিয়ে যখন আমরা কথা বলছি তখন এর একটাও আপনার লাগে না, এবং আপনি ওয়েট করতেছিলেন যে ডাকসু ইলেকশনের এনসিপির এরকম একটা অবস্থা হবে, এনসিপি will be একটা ভালনারেবল অবস্থায় থাকবে, এবং আপনি কোনো একটা সিকোয়েন্স ফেস করবেন তখন আপনি আইসা এটা বলবেন, এটা কি ঠিক হইলো কাজটা?
না না না, প্রশ্নই আসে না, প্রশ্ন আসে না। দেখেন না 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 not really. আমি আমি মনে করি না এরকম ভাবে। আসলে এই জিনিসটা নিয়ে অনেকবার রিচ আউট করার চেষ্টা করেছি এবং ডাকসু ইলেকশনের আগেও বলেছি, যেহেতু জিনিসগুলো অ্যাব্রাপ্টলি নেগেটিভলি যাচ্ছিল, ইভেন ইভেন আপনার এগুলো এই ইস্যুগুলো থেকে কেন্দ্র করে আমার প্রতি এবং আমাদের প্রতি ব্যক্তি ব্যক্তিগতভাবে আক্রমণাত্মক অবস্থানে পার্টির বিভিন্ন কেন্দ্রীয় সদস্য চলে গিয়েছিল। এখন কিভাবে সেই কেন্দ্রীয়ভাবে চলে গিয়েছিল সেটা আপনি ওই যে একটু আগে বললেন না যে হচ্ছে আপনার বহিষ্কারের প্রিপারেশন নেওয়া হচ্ছিল তখনই হচ্ছে এরকম হচ্ছে, এটা একটা জাস্ট একটা রটনা, there was nothing such, এরকম কোনো কিছুই ছিল না। বরং হচ্ছে আমার পক্ষ থেকেই আপনার যে কোনো একটা ইস্যুতে পার্টির আমার যে দুজন সদস্য বা অথবা তিনজন সদস্য যারা কিছু এমন কিছু কার্যক্রম করছিল যেটা কিনা সরাসরি একটা পার্টির সদস্যকে ব্যক্তিগতভাবে হেয় প্রতিপন্ন করার মতো কার্যক্রমে গিয়েছিল। আমি আসলে সেরকম পার্সোনাল ইস্যুতে আমি যেতে চাই না। আমি আপনার কাছে সেটা বলতে চাই যে আমরা আসলে এই ইস্যুটা নিয়ে, আমরা যেহেতু ওই সোসাইটিতে বিলং করতাম, আমরা চেয়েছিলাম যে পার্টি যখন হবে, পার্টি তো একটা ডেমোক্রেসির প্রসেসের মধ্যে রাজনীতি করতে হবে। এখানে যদি আমরা অ্যাক্টিভিজম করি, আমরা যদি বলি এটা ভেঙে দিব, আমরা যদি বলি এটা ঘুরিয়ে দিব, এটা তো হচ্ছে শুধু তারা না, এটা পার্টির অন্যান্য সদস্য যারা আছে এবং আপনার তৃণমূলে যারা আছে তাদের উপরও কিন্তু এটার ইফেক্ট আছে।
না সেটা আচ্ছা আমরা আমরা আমার মনে হয় জি আমার মনে হয় যে মেজর মাহমুদ আমরা আবার
এখন আমি কাদেরকে ভাই আমি একটু বলি, আমি কার উপরে কথা বলছি এটা আমি এটা নিয়েছি এক ধরনের রেসিজম হিসেবে, এটা একটা বৈষম্যের মতো, বৈষম্যের খাতিরে পড়ে বলে আমি মনে করি। কার প্রতি বৈষম্যের কথা বলছি? আপনি যেভাবেই বলে থাকেন না কেন যে হচ্ছে আপনি এটা এখন বললেন কেন, তখন ভাই এক্স সার্ভিসম্যান হিসেবে গা যখন লাস্ট পর্যন্ত জ্বালা পড়া হয়ে যায়, তার পরবর্তীতে কিন্তু বার্ন টোটালি বার্ন আউট হওয়ার পরে বলেছি, ঠিক আছে ভাই। এবং এটা রেসিজমটা কার বিরুদ্ধে হয়েছে?
ওকে
সেই বাহিনীর বিরুদ্ধে হয়েছে খালেদ ভাই, যে বাহিনী মুক্তিযুদ্ধ করেছে, একটু আগে আমরা কথা বলেছি, রাইট?
ওকে ঠিক আছে।
সেই আর্মির বিরুদ্ধে হয়েছে যে আর্মির ধরেন প্রেসিডেন্ট জেনারেল জিয়াউর রহমান যেখানে হচ্ছে আপনার বহুতান্ত্রিক গণ গণতন্ত্রের কথা বলেছেন, সেই আর্মির বিরুদ্ধে হয়েছে।